নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পাবদা মাছের একটি ঝালের রেসিপি। একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি 5 পিস পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর একটা জায়গায় নিয়েছি যার মধ্যে নিয়ে নেবো 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ কুমড়ো দানার বীজ, 3টে কাজু, 1 চামচ সাদা তিল, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে শিলেটা মিহি করে বেটে নেব। আপনারা চাইলে এটা গ্রাইন্ডিং জারেও বেটে নিতে পারেন। এদিকে গ্যাস জালে এটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন এরকম ধোঁয়া ছাড়বে তখন কিন্তু তেলটা মাছটা ভাজার জন্য পুরোপুরি রেডি। এই সময় আমি মাছগুলো কিন্তু দিয়ে ভেজে নেব। প্রথমে দেবো দুটো মাছ। মাছটা একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো, কারণ মাছ থেকে খুব তেল ছিটকাচ্ছিল। এর তেল ছিটকানোর কারণ হচ্ছে আমি প্রথমে সর্ষের তেলটা দিতে ভুলে গেছিলাম। মাছটা যখন ম্যারিনেট করেছিলাম নুন হলুদ দিয়ে, আমি পরে সর্ষের তেল দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই মনে করে একটু তেল দিয়ে দেবেন, নাহলে কিন্তু এরকম ছিটকে গায়ে পড়বে। যাই হোক, এটাকে আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম। যখন মাছের এক পিঠটা একটু লাল হয়ে যাবে তখন এটা ঢাকনাটা খুলে আবার এটাকে উল্টে দিয়েছি। এরকম করে মাছটা একটু হালকা করে ভেজে নিলাম। এরপরের মাছগুলো কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন মাছগুলো কিন্তু একদম ফোটেনি, যে তেলও ছিটকে আর গায়ে পড়েনি। তবু এটাকেও আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম। এরকমভাবে ভেজে নিলেই হবে। এবার তেলটাকে একটু কমিয়ে নেবো, এতটা তেলের মধ্যে আমি রেসিপিটি তৈরি করবো না। তেলটা একটু কমানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো একটা বড় সাইজের আমি টমেটো বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেবো যতক্ষণ না টমেটো থেকে না তেল ছাড়ে। যখন এরকম সুন্দর তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো দুটো মশলা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো লঙ্কা দিলাম না, ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার একটু খুব ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে মশলাটার সাথে। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তবে মশলা বাটার সময় লবণ দিয়েছিলাম, সর্ষে বাটার সময় সেটা খেয়াল করে একটু লবণটা দেবেন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাটাকে এরকম তেল ছেড়ে যাবে, যে সর্ষে কুমড়ো দানার বীজ বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সর্ষে দেওয়া আছে তাই খুব বেশিক্ষণ তেলের মধ্যে কষাবো না, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এরকম পরিমাণে জল দিয়েছি। যেহেতু অনেকটা টমেটো দিয়েছি তাই আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো মিছরির গুঁড়ো। আপনারা চাইলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ চিনিও দিতে পারেন বা আখের গুঁড়ো দিতে পারেন। এবার ঝোলটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেবো। এই সময় ঝোলটা আমি চেখে দেখেছিলাম, একটু নুনটা কম ছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তাই মাছটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতার কুচি। মাছটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিলে এটা কিন্তু একদম রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এবার একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব।
আমরা তো শুধু সর্ষে পোস্ত টক দই দিয়ে পাবদা মাছ খেয়েই দেখেছি, একটু এরকমভাবে সাদা তিল কাজু দিয়ে করে দেখবেন পাবদা মাছের ঝাল, এর স্বাদ হয় কিন্তু একদম বন্ধুরা অন্যরকম। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।